স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অভিনব উদ্যোগ নিতে দেখা গেল হুগলির আরামবাগের একটি সরকারি ব্যাংকে। ছাত্রছাত্রীদের অঙ্কন প্রতিযোগিতায় মেধা বিকাশ প্রকাশ ঘটানো এবং তাদের সার্বিক ক্ষেত্রে উন্মেষ ঘটানোর জন্য যে দিক সেগুলোকে তুলে ধরার জন্য এই উদ্যোগ নিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। বৃহস্পতিবার আরামবাগের বয়েজ প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতায় প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। পঞ্চাশ জনের অধিক ছাত্রছাত্রীরা অংশ নেয় এবং এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয় ব্যাংকের পক্ষ থেকে এবং প্রত্যেক প্রতিযোগিতাকে দেয়া হয় একটি করে শংসাপত্র। এই প্রতিযোগিতায় বিচারক হিসেবে ছিলেন ব্যাংকের এক স্টাফ এবং আর্টিস্ট অঙ্কিতা চৌধুরী। এছাড়াও ছিলেন স্কুলের প্রধান শিক্ষক অর্ণেন্দু রায়, অরুণী নন্দী, ব্যাংকের সিএম কিশোর আচার্য, কাউন্সিলর তথা স্কুলের সভাপতি বিশ্বনাথ চ্যাটার্জি, দেবদাস মিশ্র সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
আমি স্কুল কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক এবং স্কুলের দিদিমণিদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে স্টেট ব্যাংক এবং স্টেট ব্যাংকের অ্যাসোসিয়েট এসবিআই লাইফকে একটা এই ধরনের প্রতিযোগিতা করিয়ে দেওয়ার একটা সুযোগ করে দিয়েছেন। আজকে স্টেট ব্যাংক আরামবাগের শাখা সমস্ত রকমভাবেই সহযোগিতা বা এই ধরনের কাজে প্রোগ্রামে মানুষের পাশে এসে দাঁড়িয়ে এসছে, দাঁড়াচ্ছে এবং আগামী দিনেও দাঁড়াবে। তার সঙ্গে এসবিআই লাইফও ছোটো ছোটো বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই ধরনের প্রোগ্রামের আয়োজন করেছে এবং আগামী দিনে আরও এই ধরনের প্রোগ্রাম করার পরিকল্পনা মাথায় রেখেছে, যাতে এই ধরনের আরামবাগ এবং আরামবাগের এই ধরনের ছোটো ছোটো শিশুরা যাতে আগামী দিনে একটা ভালো প্ল্যাটফর্ম পায়। তার জন্যে স্টেট ব্যাংকের পক্ষ থেকে এবং এসবিআই লাইফের পক্ষ থেকে আমরা সবসময় পাশে রয়েছি এবং পাশে থাকব এবং আমরা চাইছি আগামী দিনে এই স্কুলেরও আরও উন্নতি হোক এবং আরামবাগের এই ছোটো ছোটো শিশুদেরও আরও ভালো হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম হচ্ছে Arani Nandi, business development manager, State Bank S B I Life.
ওদিক কালার কর, ওদিক কালার কর, পুরোটা কালার করে কমপ্লিট কর, খাতাটা পুরোটা কালার কর। আমি আরামবাগ স্টেট ব্যাংকের একজন অ্যাসিস্ট্যান্ট।
Senior assistant.
ঠিক আছে, তো আমি নিজেও এটার পরিচয় ছাড়াও আমি একজন নিজেও আর্টিস্ট, আমি এক্সিবিশনও করি। তো এটা আমার খুব প্রাণের একটা সাবজেক্ট আঁকা। তো যখন শুনলাম আমাদের ব্যাংকের থেকে এটা একটা একটা সিএসআর প্রজেক্ট করা হচ্ছে, তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। এবং এত ছোটো ছোটো বাচ্চাদের ওই রং দিয়ে তুলি নিয়ে আঁক খেলা করা, এগুলো আমার খুব প্রাণের জিনিস। আমি ভীষণ খুশি আমি এরকম একটা অনুষ্ঠানে আমি নিজে অংশ নিতে পেরেছি। আর প্রথমবার জাজ হয়ে, মানে এটা আমার কাছে একটা দারুণ অভিজ্ঞতা। আমি ভীষণ আনন্দ পাচ্ছি। আর এটা এত সুন্দর উদ্যোগ, আমি সত্যি গর্বিত। আমি স্টেট ব্যাংকের একজন কর্মী, আর আমার আমি যাদেরকে নিয়ে আজকে এসেছি, আমার যে কলিগ, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক প্রণাম, কারণ তারা আমাকে এটার যোগ্য মনে করেছেন আজকে, তারাই আমাকে সিলেক্ট করেছেন যে তুমি এই যা তোমার মানে তুমি তুমি জাজমেন্ট দিও, তুমি কেমন হয়েছে তুমি বিচার করো। তো সেটা আমার জীবনে একটা ভীষণ বড় পাওয়া। আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে।
হাতটা সরা। ছবি তুলছে দেখতে পাচ্ছিস তো, বুঝিয়ে সাদাটা ছবি, হাতটা সরা।
এইখানেতে আজকে স্টেট ব্যাংক যে উদ্যোগ নিয়েছে ছেলেদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার, তার ফলে ছেলেদের একটা বিকাশ হবে ড্রয়িংয়ের ড্রয়িং সেকশানেতে। আর আমাদের স্কুলে এমনি নিয়মিত ড্রয়িং প্র্যাকটিস করানো হয়, দিদিমণিরা আছেন, তারা প্র্যাকটিস করান। তার ফলে ছেলেদেরও সুবিধা হবে একটা বাইরের জায়গা থেকে যেহেতু একটা টেস্ট নেওয়া হচ্ছে, সেই টেস্টের জন্য তাদেরও এই কাজটা করতে সুবিধা হবে। আমি সেই জন্য আমার তরফ থেকে বা আমার স্কুলের তরফ থেকে স্টেট ব্যাংককে ধন্যবাদ জানাই। Arunendu Roy, head teacher, Arambagh boys primary school.
আচ্ছা, অংশগুলো সেগুলো আগে রং দিয়ে করে নিবি। রং করতে বলছি, এটা বেশি চওড়া। সব বড় জায়গা সেগুলো সেগুলো কালার করে নিবি আগে। প্রত্যেক হাত ছাড়া, হাত ছাড়া, ছবি তুলছে, হাত ছাড়া।
এটা তো একটা প্রশংসনীয়, খুব সুন্দর একটা পদক্ষেপ আমি মনে করি। এসবিআই এই ধরনের আমাকে বিভিন্ন জায়গায় এই কাজগুলো করে, বিশেষ করে যারা বাচ্চা তাদের বিভিন্ন রকম মেধার শক্তির যাতে আরও বেশি তারা পড়ালেখা বাদ দিয়েও যে আঁকা একটা বিষয় সেটার উপরও গুরুত্ব দেওয়া হয়। আমি এসবিআইকে আরামবাগ ব্রাঞ্চকে পক্ষ আরামবাগ ব্রাঞ্চকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই ধরনের একটা সুযোগ আরামবাগ বয়েজ স্কুলকে করে দিয়েছে, আরামবাগ বয়েজ প্রাইমারিকে। মাস্টারমশাই, এখানে দিদিমণিদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, তাদের সহযোগিতায় তারা হাত বাড়িয়ে দিয়েছে বলে। আর সবথেকে পড়ালেখা সাথে সাথে যেটা খুব বেশি দরকার, খেলাধুলার সাথেও আঁকা আমাদের খুবই প্রয়োজন আছে এবং এই চিন্তাভাবনা থেকে যেটা করছে এটা আমার আন্তরিকভাবে আমি সকলকেই অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে এসবিআই আরও মানুষের পাশে থাকুক।
ঠিক আছে, যে কোনো একটা দেবেন, না না বুঝে নেবো, কোনো অসুবিধা নেই।
না না, বুঝো।
আপনি পেন্সিল, ওই তো পেন্সিল করে দিয়েছি, আর আর দরকার না কোনো। আপনি একটা
হ্যালো, আমি স্কুলে আছি, বয়েজ বয়েজ প্রাইমারিতে আছি, বয়েজ হানিফ পাশে।
আমরা আরামবাগের ওয়ার্ড নাম্বার থ্রি এই অংশে আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুলে আরামবাগ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে উপস্থিত হয়েছি এই কারণে, এইখানের ওয়ান টু ফোর ছাত্রছাত্রীদের অঙ্কন প্রতিযোগিতায় যে মেধার বিকাশ এবং প্রকাশ ঘটানো এবং তাদের সার্বিক ক্ষেত্রে উন্মেষ ঘটানোর জন্য যে দিক, সেগুলিকে তুলে ধরার জন্য উদ্যোগ নিয়েছে আরামবাগ স্টেট ব্যাংক।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আরামবাগ স্টেট ব্যাংকের আমি একজন ক্লায়েন্ট এবং মেন্টর দেবদাস মিশ্র।
কালার কর, কালার কর, এই তুই কালার ছেড়ে দে, আর আর ইয়ে করতে হবে না, কালার স্কেচ কর, শুরু কর, বড় পোর্শন গুলো আগে কালার কর।